মাত্র 100 টাকা খরচ করে আজকে চলে এসেছিলাম এত সুন্দর একটা পার্কে, যেখানে বাচ্চাদের জন্য রয়েছে বিভিন্ন ধরনের রাইড এবং বড়দের জন্য রয়েছে অনেকগুলো স্পট বা জায়গা, যেখানে চাইলে খুব সুন্দর সুন্দর কিছু ছবি তোলা যাবে। এছাড়াও এই পার্কের মধ্যে কিন্তু পিকনিকের জন্য বিশেষ কিছু আয়োজন করা আছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। তো আমি আল্লাহর রহমতে অনেক ভালো। আজকে চলে এসেছিলাম ড্রিম ওয়ার্ল্ড পার্কে, যেটা হচ্ছে হাজির বাজার ভালুকাতে অবস্থিত। এই পার্কটাতে আপনারা চাইলে বড় ছোট সবাইকে নিয়ে চলে আসতে পারেন, কারণ এখানে ছোটদের জন্য আছে বিভিন্ন ধরনের রাইড, এছাড়া বড়দের জন্য কিছু দোলনা, আরও পাশাপাশি অনেক কিছুই আছে। এই পার্কটা বেশ বড় সড়ো একটা পার্কই বলা যায়। তো এখানে হচ্ছে সাইড দিয়ে নদীও আছে পার্কের। নদীর সাইড দিয়ে আপনারা হচ্ছে নৌকা দিয়ে ঘুরতে পারবেন, বোট দিয়ে ঘুরতে পারবেন। আপনারা চাইলে এখানে পিকনিকও করতে পারেন। এখানে পিকনিক করার জন্য যত সব অ্যারেঞ্জমেন্ট করা দরকার সব কিছু এটার মধ্যে উপস্থিত আছে। তো ইতিমধ্যেই হচ্ছে আমি আপনাদেরকে অনেক জায়গা দেখিয়ে ফেলেছি, তো পিকনিকের স্পটটাও আপনাদের দেখাবো। তো এই যে দেখেন পিকনিকের স্পটটা, এই জায়গাটা হচ্ছে খোলা একটা মাঠ, এখানে মঞ্চ করা আছে। চাইলে এখানে আপনারা পিকনিক করতে পারেন। তবে পিকনিক করার আগে অবশ্যই তাদেরকে ইনফর্ম করা লাগবে এবং তারাই সব অ্যারেঞ্জমেন্ট করে দেবে, আপনারা সব কিছুই উপভোগ করতে পারবেন। এখানে এসে এই জিনিসটা আমার কাছে খুব ফানি লেগেছে। তাছাড়া এই জিনিসটাও বেশ ভালো লেগেছে, তাল গাছে একটা লোক উঠতেছিল, আর এখানে দেখলাম সুন্দর একটা মূর্তির মতো বানানো। আর এখানকার পরিবেশটা খুবই সুন্দর, একদম গাছগাছালি দিয়ে ভরা ছিল, খুব ঠান্ডা পরিবেশ ছিল। এখন যে পরিমাণ গরম ছিল, তো গরমের মধ্যে এই জায়গাগুলোই খুব ভালো ছিল, একদম সুন্দরভাবে গাছপালা দিয়ে সব কিছু চারপাশটা, যেখানে খুবই ভালো ঠান্ডা বাতাসও ছিল, ভালোও লাগতেছিল। তো এখানে বসারও কিছু জায়গা আছে, যেখানে আপনারা চাইলে বসে রেস্ট নিতে পারবেন। এর ভিতরে মোটামুটি সব ধরনের ব্যবস্থাই আছে। আপনারা যদি হালকা পাতলা পানীয় বা অন্য কিছু খেতে চান সে ব্যবস্থাও আছে। আর এখানে দেখলাম আরেকটা মাঠ, এখানেও হচ্ছে আপনারা কনসার্ট বা পিকনিক করতে পারবেন, সেই ব্যবস্থাও করা আছে। এছাড়াও এখানে কিছু লাভ শেপ করা ছিল, যেগুলো দেখতে অনেক বেশি ভালো লাগতেছিল। আর এই জায়গাটা আসলেই বেশি সুন্দর। তো একদম নিরিবিলি একটা জায়গা ছিল। এখানে যারা হচ্ছে নিরিবিলি ঘুরতে পছন্দ করেন তাদের জন্য বেস্ট একটা জায়গা হবে। এছাড়াও এখানে ছবি তোলার বেশ কিছু জায়গা আছে, যেখানে আমি অনেকগুলো ছবি তুলেছি। ছবিগুলো আমার পেজেই পোস্ট করা হবে, আপনারা দেখতে পারবেন। আর এখানে আমি কিছু ভিডিও করতেছিলাম, যদিও হচ্ছে অনেক গরম ছিল বাহিরে, তেমন গরম লাগতেছিল না, কারণ আশপাশে অনেক গাছগাছালি ছিল আর ওয়েদারটাও খুব ভালো ছিল আজকে, তেমন গরমও ছিল না, আবার হচ্ছে একদম ঠান্ডাও ছিল না। আর এখানে এই দোলনাটা দেখে তো আমি উঠে গেছি দোলনায় ঘোরার জন্য। আর এই পাশে দেখলাম হচ্ছে সুন্দর একটা বাড়ির মতন করা আছে, যদিও হচ্ছে এটা হচ্ছে লাস্ট পার্ট। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।